कुन चाहिँ साउजीको सामान हो यो?
নেপালের একজন শেরপা আশ্চর্যজনক সাহস ও মানবিকতা দেখিয়েছেন। মাউন্ট এভারেস্টের মৃত্যু অঞ্চল নামে পরিচিত এক এলাকায় আটকে পড়া মালয়েশিয়ান পর্বতারোহীর জীবন রক্ষা করেছেন তিনি। নেপালি শেরপা প্রায় ৮,০০০ মিটার উচ্চতায় জীবন বাঁচায় ওই পর্বতারোহীর। জীবন বাঁচাতে তাকে পিঠে বেঁধে বেস ক্যাম্পে নিয়ে যায়, যা করতে একটানা ৬ ঘন্টা হাঁটতে হয়েছিল সেই শেরপাকে। জানবো সেই শেরপার সাহসিকতার কাহিনী। ৩০ বছর বয়সী নেপালি শেরপা গেলজে গত ১৮ই মে এভারেস্টের চূড়ায় একজন চীনা পর্বতারোহীর সাথে ছিলেন। তিনি তার গাইড হিসাবে যাচ্ছিলেন, কিন্তু এরই মধ্যে শেরপা একজন মালয়েশিয়ান পর্বতারোহীকে দড়িতে আঁকড়ে থাকতে দেখেন, যিনি ডেথ জোন নামে পরিচিত একটি এলাকায় প্রচণ্ড ঠান্ডায় ক্রমাগত কাঁপছিলেন। মালয়েশিয়ান পর্বতারোহীর স্বাস্থ্য খুব খারাপ দেখাচ্ছিল। সেই সময় সেখানকার তাপমাত্রা ০ থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াস কিংবা আরও কম হওয়ার আশঙ্কা ছিল। অন্য একজন গাইড নিমা তাহি শেরপা যোগ দেওয়ার আগেই গেলজে বারান্দার এলাকা থেকে সাউথ কোলে ৬০০ মিটার নিচে ৬ ঘন্টা একা সেই পর্বতারোহীদের নেতৃত্ব দিয়েছিলেন। তিনি একটি ব্যক্তিগত ক্লায়েন্টকে মাউন্টেনে নিয়ে যাচ্ছিলেন। এভারেস্টের চূড়া থেকে মাত্র ৫০০ মিটার দূরে কাউকে মারা যাওয়ার সময় তিনি লক্ষ্য করেন। তখন তিনি দৌড়ে এলেন, সেই মালয়েশিয়ান পর্বতারোহীকে স্লিপিং ব্যাগের মধ্যে মুড়ে তাকে নিজের অক্সিজেন দিলেন। তাকে পিঠে করে পাহাড়ের নিচে ৬ ঘন্টা হেঁটে নিরাপদে বেস ক্যাম্পে নিয়ে গেলেন। এর আগেও তিনি ৫৫টি উদ্ধার কার্য করেছেন, কিন্তু গেলজে বলেছেন এটাই সবথেকে কঠিন উদ্ধার কার্য ছিল তার জন্য।
कुन चाहिँ साउजीको सामान हो यो? कुन चाहिँ साउजीको सामान हो यो? कुन चाहिँ साउजीको सामान हो यो?
कुन चाहिँ साउजीको सामान हो यो?